আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই হিমসাগরের আম কবে পাবেন কবে পাবেন এই প্রশ্ন। তো এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজকে আসলাম। এখন আমি হিমসাগরের বাগানে দাঁড়ায় আছি। এখন পর্যন্ত এত বড় বাগানে মোটামুটি এখানে গাছ আছে 60টা মতন। 60টা গাছে একটা গাছেও পাকা আম দেখতে পাইনি বা চোখেও পড়েনি। তো আমাদের রাজশাহীর হিমসাগর পাইতে হলে আজ থেকে এখনও 15-20 দিন পরে পাবেন। আগামী 30 তারিখ থেকে আমাদের রাজশাহীর হিমসাগর ভাঙা শুরু হবে সরকারি ডেট অনুযায়ী। পুরো বাগানে একটা আম পাকা বা গায়ে বরণ দেখাতে পারবেন না যে রং নিয়েছি। হ্যাঁ, এই আমগুলো পাকার কিছুদিন আগ থেকে গায়ে বরণ ধরতে লাগবে। এখন কোনো বরণ ধরেনি, শুধু ধরেন এই যে হালকা কাঁচা কাঁচা বরণ ধরে আছে। তো সময় হলে অবশ্যই পাবেন। আম এখনও পাকা সেভাবে শুরু হয় নাই, কাঁচা কাঁচা হয়ে আছে সবগুলো। দেখেন এগুলো পাকবে এখনও 15-20 দিন পরে। তো 15-20 দিন পরেই সময় হলে অবশ্যই জানাবো। আর এতটুকু বলতে পারি যে আর 5 জনের চাইতে কম করে হলেও কেজিতে 15 থেকে 20 টাকা কমে দিতে পারবো, যেহেতু একদম বাগান পর্যায় থেকে আমরা দিই।